আপনারা দেখছেন টাইমস মেকলিগঞ্জে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসে যোগদান কর্মসূচি রবিবার মেকলিগঞ্জ তৃণমূল কংগ্রেস কার্যালয়ে চ্যাংরাবান্দা গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা তথা সিপিএমের শিক্ষক সংগঠন এবিপিটি এর প্রাক্তন সদস্য আবেদার রহমান তার পরিবার এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন আবেদারবাবুর সাথে উপস্থিত ছিলেন তার বৌমা জোসলিনা ইয়াসমিনও এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মেকলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ড অঙ্কিতা অধিকারী এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন চ্যাংরাবান্দা গ্রাম পঞ্চায়েত এলাকার প্রধান ইলিয়াস রহমান মেকলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ শিক্ষক সংগঠনের নেতা রজত রায় সহ প্রমুখ

আমাদের আহ্বানে তারা সারা দিয়ে আজ তারা আমাদের দলীয় কার্যালয়ে তৃণমূলের পতাকা নিয়ে তারা সিবিআই পার্টি ছেড়ে দিয়ে তৃণমূল পার্টিতে তারা যোগদান করেছেন ওই জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি তিনি কোন গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা চারমান্দা গ্রাম পঞ্চায়েতের এলাকার বাসিন্দা এবং দীর্ঘদিন তিনি হয়ে এর কাজ করতেন এবং তার বৌমা তসলিমা ইয়াসমিন তিনিও একই সাথে আজকে মেথলীগঞ্জ শহরে তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয়ে আমাদের মেথিলিগঞ্জ বিধানসভার শ্রদ্ধেয় বিধায়ক এবং মেথিলিগঞ্জ বিধানসভার উন্নয়নের কাজারী পরিষ্ঠান অধিকারী হাত ধরে এবিপি এব দুজন সদস্য এবং তার মধ্যে একজন হলেন আবেদা রহমান মেদিনীগঞ্জ ব্লকের চাঙ্গাবন্ধা অঞ্চলের বাসিন্দা উনি দীর্ঘদিন বামফান সরকারের শিক্ষক সংগঠনের দায়িত্ব সামলেছেন এবং ওনা বৌমা জসলিনা ইয়াসমিন দুজনেই আজকে সিপিএম এর পতাকা ছেড়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি উন্নয়নের ধারাকে অব্যাহত রাখবার লক্ষ্যে পরেশচন্দ্র অধিকারীর হাত ধরে আমাদের তৃণমূল কংগ্রেস দলের যোগদান করেছেন ওনাদেরকে অনেক স্বাগত এবং শিক্ষক সমাজ শিক্ষক বলতে গেলে আমাদের সমাজ গড়ার কারিগর এবং শিক্ষক সমাজ যত রাজনীতির ময়দানে এগিয়ে আসবে সমাজের উন্নয়নের ধারা মানে ততই উন্নয়নের ধারা অব্যাহত থাকবে এবং উন্নয়নকে আরও আমরা সবার সাথে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো নমস্কার আমার নাম আবুদার রহমান উদ্বুদ্ধ হয়ে এখানকার উন্নয়নে অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আমি উদ্যাম আমরা তো এটাকে সিবিএি কে আমি সদস্য ছিলাম